এবার শ্রীলঙ্কাকে ওয়ানডেতে হারাতে মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশ ক্রিকেট দল। নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে খেলবে প্রথম ওয়ানডে। এমনকি মিরাজের আবদারে আসতে পারে একাদশে পরিবর্তনও। দলে ঢুকতে পারেন সৌম্য সরকার এবং সাকিব আল হাসানের মতো ক্রিকেটাররা। টেস্ট সিরিজের হতাশাজনক পরাজয়ের পর সাদা পোশাক ছেড়ে এবার রঙিন জার্সিতে নতুন স্বপ্ন দেখতে চায় বাংলাদেশ। কলম্বো টেস্ট হারার মধ্য দিয়ে টেস্ট সিরিজেও ব্যর্থ হয়েছে টাইগাররা। এবার ওয়ানডে দিয়ে ঘুরে দাঁড়ানোর মিশনে মাঠে নামছে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে নতুন বাংলাদেশ দল। ওয়ানডে ফরম্যাটে নতুন করে পথ চলা শুরু করেছে বাংলাদেশ, আর সেই অভিযানে নেতৃত্বে এসেছে পরিবর্তন। ওয়ানডে সিরিজে নেতৃত্বের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে নাজমুল হোসেন শান্তকে। তার জায়গায় একদিনের দলের অধিনায়ক করা হয়েছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে 3 জুলাই শুরু হতে যাওয়া 3 ম্যাচের ওয়ানডে সিরিজ দিয়ে নেতৃত্বের অভিষেক ঘটবে মিরাজের। তবে সহজ নয়, কেননা মিরাজ নেতৃত্বের ভার কাঁধে তুলে নিয়েছেন এমন এক সময়ে যখন বাংলাদেশ দলে নেই কোনো অভিজ্ঞ সিনিয়র ক্রিকেটার। একসময় দলের শক্তির স্তম্ভ ছিল যে পাঁচজন, তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিম, তারা কেউই নেই এই পরিকল্পনায়। তবে তাদেরকে ছাড়াও শ্রীলঙ্কাকে হারানো অনেকটাই কঠিন হবে এবং চ্যালেঞ্জ বটেই। তাই তো মেহেদী হাসান মিরাজ বলেছেন, শ্রীলঙ্কাকে হারাতে আমার অভিজ্ঞ কিছু ক্রিকেটারের প্রয়োজন, তাই আমি চাই সাকিব আল হাসান এবং সৌম্য সরকার বাংলাদেশ দলে আবার যুক্ত হোক। তো সম্মানিত ভিউয়ার্স, মিরাজের মতামতের সঙ্গে কি আপনি একমত? একমত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।